হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল স্নান টান করে আমি এখন একটু রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? বলবো না। তো আমার সাথে তোমরাও চলো, দেখবে চলো। এখন ঘড়িতে বাজছে 8:40 পার হয়ে গেছে। তো আমার 8:50-এ বাস। তো আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, তোমরাও চলো আমার সাথে। তো আমরা এসে গেছি দেবীপুর স্টেশনে।
তুই তো বললি আমি একাই থাকবো, সেটাই তো বলছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। অনেক ট্রেন। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা টোটোয় করে এসে গেছি চার্চে। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের প্রথম মূর্তি। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানেও আছে একটা, বাঁদিকে ঢুকেই বাঁদিকে এখানে আরও একটা মূর্তি। তারপরে আছে সুন্দর সুন্দর মূর্তি। উফ, জাস্ট প্রাণ ভরে যায় দেখলে পরে। এত সুন্দর এই জায়গাটা। এই জায়গাটায় এলে যেন মন প্রাণ একদম যেন মানে শান্ত হয়ে যায়। তো এত নিরিবিলি জায়গাটা, কত সুন্দর এখানকার প্রকৃতিটা, আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কে ব্যান্ডেল চার্চ গেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, কেননা এই ব্যান্ডেল চার্চটা যারা এখনও পর্যন্ত যাওনি অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা একবার গিয়ে ঘুরে এসো। খুব সুন্দর জায়গা, এখানে কোনো এন্ট্রি ফি নেই, শুধু যাওয়া আসা খরচাটা তোমাদেরকে করতে হবে। আর এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা, সো তোমরা কোথাও পাবে না। আর এই হচ্ছে গোটা চার্চটা, তো খুব সুন্দর। দেখো তোমরা, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কয়েকটা মানুষও এসেছে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমি এসে গেছি ব্যান্ডেল চার্চে।
আমার খুব প্রিয় জায়গা ব্যান্ডেল চার্চ। তো দেখো এখানেও একটা যিশুর মূর্তি আছে, দুহাত বাড়িয়ে তোমাদের সকলকে ডাকছে, তোমরা অবশ্যই একবার ঘুরে যাবে। আর সামনে দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এখানেও দেখো অনেক মানুষ এসেছে, ঘুরছে বেড়াচ্ছে। এবার দেখো এখানে এসেছি আমি ক্রুশবিদ্ধ, যেখানে ক্রুশবিদ্ধ ছবিটা দেওয়া আছে, মূর্তিটা করা আছে সেখানে। এখানে অনেক মানুষ এসেছে, যিশুর কাছে প্রার্থনা নিবেদন করছে। অনেকে দেখো সামনে মালা নিবেদন করেছে, অনেকে বড় বড় বাতি এনেছে, বাতি জ্বালাচ্ছে। আর ওপরটা দেখো কি সুন্দর গাছ দিয়ে করা। এখানে লেখা আছে দেখো, প্রার্থনার স্থানে নীরবতা বজায় রাখুন, কথা বলবেন না। আর এটা হচ্ছে বাইরেটা, খুব সুন্দর দেখো চার্চের বাইরেটাও দারুণ সুন্দর লাগছে। তো আমার তো খুব ভালো লাগলো, তোমরা একবার অবশ্যই এখানটা ঘুরে যাবে, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি ফিরছি।
10 টাকা লাগবে না, 5 টাকায়।
তো বন্ধুরা এই সবে ফিরলাম, খুব সারাদিন ঘোরাঘুরি করে খুব ক্লান্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সকলকে tata, bye bye, good night.